হঠাৎ আলোচনায় সামিরা খান মাহি। ছোট পর্দার অভিনেত্রী সামিরা খান মাহির তিনটি ছবি হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার জন্ম দিয়েছে। ছবিগুলোতে তাকে দেখা যায় অফিস ডেস্কে চশমা পরা সবুজ স্যুটে। অনেকেই তাকে পর্ণ তারকা মিয়া খলিফার সঙ্গে তুলনা করতে শুরু করেন। এই বিষয় নিয়ে মাহি বলেন, অনেকে বলছে মিয়া খলিফার মতো দেখতে, কিন্তু তার জীবন আলাদা, তার সিদ্ধান্ত আলাদা। আমাকে নিয়ে তুলনা করা সমস্যা না, কিন্তু তারা যখন নে-গে-টিভ-ভাবে করে তখনই আমার আপত্তি। তিনি আরও যোগ করে বলেন, সেক্সুয়ালি হতাশাগ্রস্ত মানুষ ছাড়া এই চিন্তা সুস্থ মানুষের মাথায় আসতে পারে না। কারণ ছাড়াই যারা উল্টাপাল্টা মন্তব্য করে বেড়ায় তারা অসুস্থ, তাদের চিকিৎসা দরকার। এই ছবিগুলো মূলত তার আসন্ন নাটক সুইট কলিগ এর শুটিং সেটে তোলা। সামিরা খান মাহির শেয়ার করা নাটকের প্রমোশনাল ছবি নিয়ে অনেকে নেগেটিভ ট্রল করলেও তিনি বিষয়টি স্পষ্ট করেছেন, এটা শুধুই অফিস লুক আর তুলনা নিয়ে তার মূল আপত্তি নেগেটিভ মনোভাবের বিরুদ্ধে।